জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বুঝতে চাইলে পারি না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি। থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনাই করি, আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনা হয় একজনা। তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। ওরে মন দিয়েছি প্রাণ দিয়েছি করলে বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া হইল না রে এক রতি। মন দিয়েছি প্রাণ দিয়েছি করলে বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া হইল না রে এক রতি। কয় সালামে সুখে থাকো রে বন্ধু, কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
কি মায়ালা গায়া গেলি রে বন্ধু, কি মায়ালা গায়া গেলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।